জুমার দিন শুক্রবার দিনে একটি আমল আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রেখে করুন, যে কোনো জটিল ও কঠিন রোগ থেকে আপনি মুক্তি পাবেন, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং যাদের রোগ নেই, সুস্থ আছেন, ইনশাআল্লাহ ভবিষ্যতেও আপনাদের জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে নিরাপদে রাখবেন। যদি জুমার দিনে আপনারা যদি এই গুরুত্বপূর্ণ একটি আমল যদি শুক্রবার দিনে যদি করতে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জায়গার উপর জায়গাকে প্রাধান্য দেন, আল্লাহ তাআলা সময়ের উপর সময়কে প্রাধান্য দেন, আল্লাহ তাআলা স্থানের উপর স্থানকে প্রাধান্য দেন। যেমন করে গোটা দুনিয়ার মধ্য থেকে সব থেকে দামি জায়গা হলো খানায় কাবা, দামি জায়গা হলো মসজিদে নববী, দামি জায়গা হলো রাসূলুল্লাহর রওজা মুবারক, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর তিনি দিনের উপর দিনকে প্রাধান্য দেন, যেমন অন্যান্য দিন থেকে জুমার দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাধান্য দিয়েছেন, যাকে সাইয়্যিদুল আইয়াম বলা হয়। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই জুমার দিন অত্যন্ত দামি দিন, আল্লাহ তাআলা দিনটাকে শ্রেষ্ঠ করেছেন। হাদিসের মধ্যে আসছে, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সেরা দিন, শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। প্রত্যেকটা দিনে তো সূর্যোদয় হয়, হয়তো ঘন কুয়াশার কারণে, মেঘাচ্ছন্নের কারণে সূর্য দেখা যায় না, আলো দেখা যায় না, কিন্তু সূর্য তার ডিউটি প্রত্যেক দিন আল্লাহর হুকুম পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করছে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, খুলিক আদম, এই জুমার দিন আল্লাহ সুবহানাহু তাআলা হযরতে আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস ওয়াসাল্লামের ভিতরে রুহু দিয়েছিলেন। এই জুমার দিন হযরতে আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। এই জুমার দিন জান্নাত থেকে বের করেছেন। আল্লাহ রসুল বলেন, জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করবেন। ইযা আস-সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। আল্লাহ তাআলা বলেন, আসমানটা ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে, আসমান থেকে তারকাগুলা নক্ষত্ররাজিগুলা বিক্ষিপ্তভাবে ছড়িয়ে যাবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের মধ্যে উত্তাল ঢেউ শুরু হয়ে যাবে, তরঙ্গ সৃষ্টি হয়ে যাবে, তরঙ্গ উদ্বেলিত হয়ে যাবে। ওয়াইদাল কুবুরু বুসিরাত, কবরের ছাদকে আল্লাহ রাব্বুল আলামিন উন্মোচিত করে দিবেন, খুলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়া ধ্বংস করবেন এই জুমার দিন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শোনো, এই জুমার দিন আছরের পরে এমন একটি সময় আছে, জুমার দিন এমন একটি সময় আছে যে সময়টিতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের দোয়া কবুল করেন। বান্দাদের দোয়া জুমার দিন একটি সময় আছে, বান্দাদের দোয়া কবুল করেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সময়টি কোন সময়? আল্লাহর নবী বলেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে সূর্য ডোবা পর্যন্ত। এই সময় বান্দা যদি হাত তুলে হাত ফিরিয়ে দেওয়া হয় না, বান্দা জবান দিয়ে যা বের করে তা ফিরিয়ে দেওয়া হয় না। এই সময়ে যদি বান্দারা কোনো কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের মনের আশাগুলা পূরণ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। শ্রেষ্ঠ একটা সময় হলো জুমার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই জুমার দিন আসরের পরে আমলটি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে 82 জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, তোমরা সালাত কায়েম করো, নামাজ পড়ো। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই নামাজ তাকে সকল অন্যায় অপরাধ থেকে বিরত রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস-সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ তাকে সকল অশ্লীল গুনাহের কাজ, খারাপ কাজ থেকে নামাজ তাকে ফিরিয়ে রাখবে। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার শরীরের মধ্যে কোনো গুনাহ থাকবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমাদের কারো ঘরের সামনে যদি নদী থাকে, ওই নদীতে কেউ যদি দৈনিক পাঁচবার গোসল করে, তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শোনো, যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের আমল নামার মধ্যে, তাদের শরীরের মধ্যে কোনো গুনাহ আল্লাহ রাখবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। এই যে রজব মাস চলতেছে, শ্রেষ্ঠ মাস, হাদিসের মধ্যে বললেন রাসূলুল্লাহ, রজবা শাহরুল্লাহ, এ মাসকে আল্লাহর মাস বলা হলো। এই মাসকে আল্লাহর মাস বলার কারণ হলো এ মাসের 26 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ সুবহানাহু তাআলা আপন বন্ধু আপন হাবিবকে আল্লাহ তাআলা মেহমান বানায়া আরশে আজিমে নিয়ে গেছেন। আল্লাহর দিদার দেখে দিদার দেখে নবীজি ধন্য হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহায় যখন গেলেন, সিদরাতুল মুনতাহাতে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে তিনটি জিনিস উপহার দিলেন। এক নম্বর উপহার হলো পাঁচ ওয়াক্ত নামাজ। দ্বিতীয় নম্বর উপহার হলো সূরা বাকারার শেষের দুই আয়াত। তিন নম্বর উপহার হলো আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, হাবিব, আপনার উম্মত যদি শিরিকের গুনাহ না করে আর তাদের আমল নামার মধ্যে যত বড় গুনাহ আছে, আমি রব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলা আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর পাঁচ ওয়াক্ত নামাজের মধ্য থেকে অবশ্যই জুমার দিন আসরের নামাজটি পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেন, আসরের নামাজটি বিশেষ করে পড়বেন। কারণ হলো আসরের নামাজের পরে ওই আমলটি করতে হবে। আসরের নামাজ পড়ার আগে আপনাকে সুন্দর করে ওযু করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজে দণ্ডায়মান হবে, ফাগসিলু, তার আগে তোমরা ওযু করো, পবিত্রতা হাসিল করো। সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে ভালোবাসেন যারা তওবা করে এবং পবিত্রতা হাসিল করে। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। সুন্দর করে অজু করবেন। অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ পাক আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এভাবে অজু শেষ হয়ে গেলে তারপরে পুরুষ যারা আছেন আপনারা মসজিদে জামাতের সাথে আসরের নামাজটি পড়বেন। আর মহিলা মা বোনেরা বাসার মধ্যে নামাজ পড়বেন আসরের নামাজ। আসরের নামাজ পড়ার পরে পুরুষ যারা আছেন মসজিদে এই আমলটি করলেও পারেন অথবা বাসায় করলেও পারেন, যে কোনো জায়গায় করলে পারেন। আমলটি করার আগে এক গ্লাস পানি নেবেন অথবা এক বোতল পানি নেবেন, ছোট্ট বোতল দিয়ে। তারপরে প্রথমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দুরূদ পড়বেন। দুরূদ ইব্রাহিম নামাজের যেই দুরূদ আছে সে দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়া শেষ হলে তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহ সূরাটি পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা 7 বার পড়বেন। তারপরে আবারও দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। তিনবার পড়া শেষ হলে তারপরে পানির মধ্যে ফু দিবেন, ফু দিয়ে পানিটি পান করে নেবেন। তিন ঢুকে বিসমিল্লাহ বলে বসে বসে ডান হাতে পানিটি পান করবেন।
তারপরে আপনারা পানি পান করার শেষে তারপরে কয়েকবার ইস্তেগফার পড়বেন। যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা ছোট্ট ইস্তেগফার আছে সেটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর মুনাজাত ধরবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে নিজের প্রয়োজনের কথাগুলো বলবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন। আপনার যেই রোগ আছে, কঠিন রোগ আছে, সে রোগ থেকে মুক্তি চাইবেন। আপনি যদি প্রতি শুক্রবারে এমন করে আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে, কঠিন ও জটিল রোগ থেকে আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দেবেন। এবং যারা সুস্থ আছেন ভবিষ্যতেও আল্লাহ পাক কঠিন রোগ থেকে আপনাদেরকে হেফাজত করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে জুমার দিন শুক্রবারে এই একটি আমল করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।